ওমানের সুলতান হাইথাম বিন তারিক আল সাইদ হজরত মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লামের জন্মবার্ষিকী চোদ্দশো সাতচল্লিশ হিজরি উপলক্ষে চুয়াল্লিশ জন বাংলাদেশি বন্দীকে ক্ষমা করেছেন। ওমান বাংলাদেশ দূতাবাসের অফিসিয়াল ফেসবুক পেজে এক পোস্টে এই তথ্য জানানো হয়।
ওমানে বাংলাদেশি মালিকানাধীন গালফ এক্সচেঞ্জ দিচ্ছে সেরা রেট। দেশে প্রিয়জনের কাছে টাকা পাঠাতে আজই যোগাযোগ করুন আপনার নিকটস্থ গালফ এক্সচেঞ্জে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
দূতাবাসের ফেসবুকে দেয়া পোস্টে বলা হয়, পবিত্র ঈদ মিলাদুন্নবী সাল্লাহ আলাইসাল্লাম চোদ্দশো সাতচল্লিশ হিজরি উপলক্ষে চুয়াল্লিশ জন বাংলাদেশি সাজাপ্রাপ্ত বন্দীদের সালতানাত অব ওমান মহামান্য সুলতানের পক্ষ হতে সাধারণ ক্ষমা প্রদান করেছে। জেলখানার সকল আনুষ্ঠানিকতা সম্পন্ন করে সাধারণ ক্ষমাপ্রাপ্তদের অতি সত্বর দেশে প্রেরণ করা হবে। এর আগে ওমান রয়্যাল পুলিশের এক বিজ্ঞপ্তিতে তিনশো একচল্লিশ জনকে ক্ষমা করার কথা উল্লেখ করা হয়। ক্ষমাপ্রাপ্তদের মধ্যে ওমানি নাগরিক ছাড়াও ওমানে বসবাসরত বিভিন্ন দেশের প্রবাসী রয়েছেন, যারা বিভিন্ন মামলায় দণ্ডপ্রাপ্ত ছিলেন। সুলতানের এই উদার পদক্ষেপ মানবিক মূল্যবোধে তার গভীর আস্থার প্রতিফলন এবং এই পবিত্র সময় পরিবারের কাছে স্বস্তি ও আনন্দ ফিরিয়ে দেওয়ার আন্তরিক প্রচেষ্টার অংশ বলে বিবেচিত হচ্ছে। রাজকীয় ক্ষমা ওমানি নেতৃত্বের সহমর্মিতা ও ক্ষমাশীলতার সংস্কৃতিকে তুলে ধরে, বিশেষ করে ধর্মীয় ও জাতীয় উৎসবসমূহে। এছাড়া এই উদ্যোগ সামাজিক সংহতি, ঐক্য এবং করুণার উপর ভিত্তি করে গঠিত ওমানি সমাজের মূলনীতিগুলোকেও সামনে নিয়ে আসে। প্রবাসী বন্দীদের ক্ষেত্রে প্রয়োজনীয় আইনি প্রক্রিয়া সম্পন্ন হওয়ার পর তাদের নিজ নিজ দেশে ফেরত পাঠানো হবে।